আসসালামু আলাইকুম, আলিম দুই হাজার পঁচিশ দেখা হয়ে গেল আরেকটি সাজেশনমূলক ক্লাসে, এবং তুমি যেই পর্দায় দেখছো সেটা হচ্ছে লার্নিং পয়েন্ট স্কুলের পর্দা, যেটি কিনা বাংলাদেশের সবচেয়ে ফাস্টেস্ট গ্রোয়িং প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা। এই স্ক্রিনে তুমি দেখতে পাচ্ছ বাংলা প্রথম পত্রের সাজেশন নিয়ে আমি আছি তোমার সাথে তোমাদের জাহিদ ভাইয়া, মোহাম্মদ Jahidul Islam, ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রাক্তন ছাত্র কাদেরিয়া মাদ্রাসা এবং দারুননাজাত সিদ্দিকীয়া কামিল মাদ্রাসা। তো এখানে দেখো, প্রথমে আমরা তোমাদেরকে সাজেশনটা যেটা দিচ্ছি সেটার পিডিএফটা তোমরা তো হচ্ছে কমেন্ট সেকশনে পেয়েই যাচ্ছ, তোমাদেরকে আমরা প্রতিবার দিয়েই দিচ্ছি। পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্ক তোমাদের কমেন্ট বক্সে দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে। এবং এই ভিডিওর শেষ দিকে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে, যেটা হচ্ছে তোমরা ভিডিওর লাস্ট দিকে পেয়ে যাবা। তো চলো প্রথমে আমরা এই সাজেশনমূলক ভিডিওগুলোতে যেগুলো দেখাই, প্রথমে তোমাদেরকে মানবন্টনটা দেখাই যে তোমাদের পরীক্ষায় কি কি আসবে, কি কি লিখতে হবে, তারপরে হচ্ছে সাজেশন, তাই না? তুমি কি কি লিখবা সেটাই যদি না জানো ঠিকভাবে, তুমি তাহলে পরীক্ষাটা কেমনে বসবা? দেখো, মানবন্টন হচ্ছে তুমি প্রথমেই ত্রিশটা নৈবিত্তিক দিবা বা এমসিকিউ দিবা, সেখানে ত্রিশটাই তোমাকে আনসার করতে হবে এবং এটার জন্য ত্রিশ নাম্বার। আর বাকি সত্তর নাম্বার কোত্থেকে আসছে? সেগুলো আসতেছে সৃজনশীল থেকে। তোমরা জানো যে বাংলা প্রথম পত্রে দুইটা ভাগ আছে, একটা গদ্যাংশ একটা পদ্যাংশ। গদ্যাংশ হচ্ছে কি আমাদের প্রবন্ধ, উপন্যাস অথবা এই গল্প, এই জিনিসগুলা, আর পদ্যাংশ মানে তো কবিতা, তোমরা জানো। সো এখানে এই যে দেখো গদ্যাংশ, গদ্যাংশের মধ্যে ছয়টি সৃজনশীল থেকে চারটি সৃজনশীল আছে লিখতে হয়, ছয়টি আসে চারটি লিখতে হয়, চল্লিশ নাম্বার। আর পদ্যাংশ বা কবিতার অংশ থেকে পাঁচটি সৃজনশীল আসে, তোমাকে তিনটে লিখতে হয়, ত্রিশ নাম্বার। এখান থেকে দেখো তুমি দুইটা পার্ট থেকেই কিন্তু দুইটা করে সৃজনশীল ছাড়তে পারতেছো। তো এখানে চারটা, এখানে তিনটা, সাতটা হলো সত্তর নাম্বার। আর বহু নির্বাচনে হচ্ছে তোমার ত্রিশ নাম্বার। এভাবে হচ্ছে সত্তর আর ত্রিশ মোট একশো নাম্বার। তো তোমাদেরকে হচ্ছে এইভাবে লিখতে হবে। তুমি চাইলেই কিন্তু এখানে ছয়টা থেকে পাঁচটা লিখতে পারবা না, এখানে তুমি চাইলে ছয়টা থেকে তিনটা লিখতে পারবা না, তোমাকে চারটাই লিখতে হবে, এখান থেকে তোমাকে তিনটাই লিখতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আবার বলি, সাজেশনে যাওয়ার আগে, এই তো সাজেশন সিলেবাসটা আসবে, যাওয়ার আগে বলে রাখি আমাদের কমেন্ট বক্স যেটা, এই ভিডিওর কমেন্ট বক্স, সেখানে আমাদের এই যে পিডিএফটা সেটার লিঙ্কটা দেওয়া আছে এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ওইখানে জয়েন হয়ে যেতে পারো। সাজেশনের যে কোনো চেঞ্জ অথবা যে কোনো কিছু তোমরা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু পেয়ে যাবা। তো চলো দেখো সিলেবাসের মধ্যে গদ্যাংশ যেটা, এখানে কিন্তু ষাটটার কথা আছে, বাট তোমরা জানতে কিন্তু আটটা, একটা কম। কেন কম, কোনটা কম আগে তোমাকে সেটা বলি। বায়ান্নর দিনগুলি সেটা কম। এখন তুমি বুঝতে পারতেছো কেন তোমার কম? হ্যাঁ, সেটা হচ্ছে এই যে জুলাই বিপ্লব হলো, জুলাই বিপ্লবের কারণে বায়ান্ন বায়ান্নের যে দিনগুলি শেখ মুজিবুর রহমান, এই অংশটাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে, সেখান থেকে কোনো কোয়েশ্চেন আসবে না। তাহলে তুমি প্রিপারেশনটা যেটা নিবা, এমসিকিউ সৃজনশীল কোনোটাই আসবে না ওখান থেকে। কারবালা প্রান্তর, অপরিচিতা, বিলাসী, আহ্বান, আমার পথ, মানব কল্যাণ এবং রেইনকোট, এই সাতটা গদ্যাংশ পড়বা। আর পদ্যাংশ যেটা, সেটা হচ্ছে সুখ, সোনার তরী, বিদ্রোহী, প্রতিদান, সুচেতনা, তাহারই পড়ে মনে, আঠারো বছর বয়স আর ফেব্রুয়ারি উনসত্তর। এগুলো হচ্ছে, এই আটটা হচ্ছে তোমার পদ্যাংশ। এরপরে চলো সাজেশনে যাই। এবার দেখো, সাজেশনের আগে তোমাকে দুইটা কথা বলি। সকল সাজেশনের আগে প্রতিটি গদ্য ও পদ্য ভালোভাবে কয়েকবার পড়া পড়া থাকতে হবে। সকল সাজেশন সাজেশনের আগে, সাজেশনেরও আগের কথা হচ্ছে তোমাকে গদ্য আর পদ্য পড়া থাকতে হবে। তারপরে এই সাজেশন দেখানো, এই সাজেশনে দেখানো পয়েন্টগুলো ক্লিয়ার রাখতে হবে, অর্থাৎ তোমার গদ্য পদ্য পড়া আছে, তারপরে তুমি এই যে সাজেশনটা আমি তোমাদেরকে যেটা দিব এই পয়েন্টগুলা তোমাকে খেয়াল রাখতে হবে, তাইলে তুমি সৃজনশীলের সত্তর নম্বরের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে, বুঝছো? তুমি তোমাকে এখানে যে পয়েন্টগুলো আমি দেখাবো প্রত্যেকটা গদ্য এবং পদ্যের, সেখান থেকে তোমার সৃজনশীলের সত্তর নম্বর প্রস্তুতি হয়ে যাবে, নো ডাউট। পদ্যাংশের সৃজনশীলের ক্ষয়ের জন্য তোমাকে কবিতার লাইনগুলো ব্যাখ্যা সহকারে পড়তে হবে। তুমি যখন কবিতাটা পড়বা, খতে অনেক সময় দেখবা দেখবা বেশিরভাগ সময় এটা করে, কোন একটা কবিতার একটা লাইন উঠিয়ে দিয়ে বলে ব্যাখ্যা করো, ওটা দুই নাম্বারের জন্য থাকে। সো পদ্যাংশে যেই লাইনগুলো পড়বা তখন ব্যাখ্যা সহকারে পড়বা, ওটার মানে কি এইভাবে পড়বা। আর বহু নির্বাচনের জন্য দেখো, বহু নির্বাচনের জন্য তুমি শব্দার্থ এবং পাঠ পরিচিতি এই দুইটা ভালো করে পড়বা। হ্যাঁ, এইটা সহ গদ্য পদ্যগুলো পড়ার সময় যে কোনো গাইড থেকে তুমি প্র্যাকটিস করবা। বহু নির্বাচনী বহু নির্বাচনী তুমি যতবার বই পড়বা প্র্যাকটিস করবা তত তোমার একটা ভালো প্রস্তুতি হবে। ঠিক আছে, চলো এবার সাজেশনে যাই। তুমি সৃজনশীলের জন্য যে যে জিনিসগুলো দেখবা, বহু নির্বাচনের কথা কিন্তু বলে ফেলছি, তোমরা যখন যত বেশি পড়বা তত বেশি পারবা এবং যে কোনো গাইড থেকে তোমরা এটা প্র্যাকটিস করতে পারো। দেখো, সৃজনশীলের জন্য যেগুলো বলবো, কারবালা প্রান্তর থেকে তুমি কোন কোন জিনিসগুলো খেয়াল রাখবা। একটা হচ্ছে পারিবারিক বিয়োগ বেদনা এবং নির্মম দৃশ্য। এই যে বিয়োগ বেদনার যে নির্মম দৃশ্যটা, পারিবারিক বেদনা, অর্থাৎ ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কারবালা প্রান্তরে গেলেন, ওনার পরিবারের বা ওনার ওনার যে বংশের লোকেরা, হ্যাঁ, ওনার যে সহচরেরা, তারা যে এজিদ বাহিনীর কাছে পর্যদস্ত হচ্ছিলেন বা শাহাদাত বরণ করছিলেন, এটা যে একটা নির্মম দৃশ্য, এই জিনিসটা হচ্ছে এই গদ্যের মূল পয়েন্টটা। এই যে সত্য কাহিনী কারবালা প্রান্তর উনিশশো সরি ছয়শো আশি খ্রিস্টাব্দ, এইটা হচ্ছে আমাদের মূল একটা বা বড় একটা কাহিনী, অর্থাৎ বেদনা, আত্মীয় স্বজন হারানোর বেদনা, এটা হচ্ছে মূল পয়েন্ট। আরেকটা বাহিনী দেখো, আরেকটা জিনিস দেখো, এজিদ ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বাহিনীর অবস্থা। এজিদ বাহিনী কি করছিল, ফোরাত নদী ঘেরা করে এই যে না মাত্র কয়েকজন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনীর উপরে মানে কি করছিল, অবরোধ করেছিল। ফোরাত নদীর পানি তা হোসেন বাহিনীকে কিন্তু নিতে দেয়নি, পানি পর্যন্ত খাইতে দেয় নাই, এই পর্যন্ত অবস্থা। আর হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুরা কোনোভাবেই এজিদ বাহিনীর কাছে মাথা নত করেনি, তাদের ইমান ছিল অনেক বেশি। সো মাথা নত না করার কারণে তারা চিন্তা করছে যে ওদের কাছে মাথা নত করাচ্ছে আমার মরে যাওয়া ভালো। সো ওনারা হচ্ছে এক একজন একজনের পর একজন শাহাদাত বরণ করছিলেন। এটা হচ্ছে ইমানি শক্তি, এই জিনিসটা তুমি মাথায় রাখবা। এরপরে দেখো, এই পয়েন্টগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শত্রুর মুখে থেকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বীরত্ব প্রদর্শন, ওই যে বললাম ওদের কাছে মাথা নত করার চেয়ে আমার মরে যাওয়া ভালো, এমন একটা দৃঢ় ইচ্ছা বা আকীদা ছিল বা ইমান ছিল, এই জিনিসটা তুমি মনে রাখবা। হ্যাঁ, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতা, ক্ষমা পরায়ণ, উদার এবং মহানুভব আচরণ। ওই যে যখন সীমার তার মানে গলা কাটতে আসলেন, তখন হচ্ছে হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন আমাকে এই যে মানে তার এখানে একটা তীর লাগছিল, তো উনি বলছেন যে তুমি আমাকে তাড়াতাড়ি হত্যা করো, হ্যাঁ আমি তোমাকে আল্লাহর কাছে এই যে তুমি আমাকে এই ব্যথা থেকে, বিষ মাখা তীরের ব্যথা থেকে তুমি যে আমাকে মুক্তি দান করবা, এটার জন্য আমি আল্লাহর কাছে তোমার জন্য জান্নাতের আশা করব। এই যে ওনার যে ক্ষমাপরায়ণ, উদার এবং মহানুভব আচরণ, এই জিনিসগুলো কিন্তু আমাদের মূল পয়েন্ট। যেমন ধরো কোনো একটা সৃজনশীল তোমাকে দিতে পারে যে রফিক সাহেবকে, হ্যাঁ করিম সাহেব কি করলো, অকারণে ইয়া করলো, অকারণে না, ধরো কোনো একটা রাজনৈতিক কারণে সে হচ্ছে ইয়া করলো, পরে ঘেরাও করলো এবং তাকে পানি পর্যন্ত খাইতে দেয় নাই, হ্যাঁ তারপরে রফিক সাহেব চিন্তা করলো তার কাছে মাথা নত করবে না, হ্যাঁ তারপরে হচ্ছে সে কি করলো, ওই শত্রুর বিপক্ষে বীরত্ব দেখিয়ে সে মারা গেল, অথবা ধরো এমন কিছু হইলো। হ্যাঁ এই যে জিনিসগুলা এইভাবেই হচ্ছে তোমার এমসি ইয়া সৃজনশীলগুলো আসতে পারে। অথবা আরেকটা এখান থেকে যেটা, যে রফিক সাহেব করিম সাহেবকে সবশেষে বললো তুমি আমাকে হত্যা করো, বা হচ্ছে তুমি আমাকে হ্যাঁ হত্যা করো, তুমি আমি আল্লাহর কাছে তুমি যে এই যে আমাকে এই যে অবস্থা, এই যে ভয়াবহ অবস্থা বা নির্মম অবস্থা থেকে তুমি যে আমাকে মুক্তি দিবা, সেই জন্য আমি আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করবো, বা এমন কিছু আল্লাহর কাছে আমি দোয়া করি যে সে যেন ভালো কিছু হয়, এরকম কিছু একটা, ধরো এরকম কিছু একটা, এরকম কিছু একটা উদাহরণ তোমাকে দিবে বা উদ্দীপক তোমাকে দিবে, এই টাইপের আর কি। সো সৃজনশীল তুমি আসলে কিন্তু এই এই পয়েন্টগুলো মাথায় রাখলে লিখতে পারবা, বুঝছো? এরপরে চলো অপরিচিতাতে যাই। যৌতুক প্রথার প্রচলন এবং যৌতুকের প্রতি লোভ, মানুষের যে যৌতুক একটা প্রথার প্রচলন ছিল, এই যৌতুকের বিরুদ্ধে কিন্তু রবীন্দ্রনাথ মেইনলি এটা লিখছে। হ্যাঁ, আর হচ্ছে ব্যক্তিত্বহীনতার ফল, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেমন ধরো ব্যক্তিত্বহীনতা কি, অনুপম কিন্তু মানে যৌতুকের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারেনি। তো সমাজে এরকম প্রতি ব্যক্তিত্বহীনতা মানুষের যেই ভূমিকাগুলো আছে, এমন তোমাকে উদাহরণ দিতে পারে যে তুমি বলতে পারো যে ফারাজের সাথে হ্যাঁ একজনের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু তার হচ্ছে ফ্যামিলি থেকে যৌতুক চাওয়ার কারণে ভেঙে যাওয়ার উপক্রম হয়, কিন্তু ফারাজ নিজের ব্যক্তিত্ব দেখিয়ে বিয়েটাকে মানে যৌতুকটাকে কাটিয়ে উঠে বিয়েটা করে বাসায় নিয়ে আসে, বউকে বাসায় নিয়ে আসে। দেখো এটা বিপরীত চিত্র না? এভাবে একটা বিপরীত চিত্র দেখাইয়ে বলতে পারে অনুভবের সাথে তোমার কোন জায়গায় ডিফারেন্স আছে, এই জিনিসগুলো তোমাকে বলতে পারে। তো এখান থেকে কিন্তু একটা সৃজনশীল আসতে পারে। আর এই যে ব্যক্তিত্বপূর্ণ ব্যক্তির গুরুত্ব, এই কথাটাই আর কি, যে ব্যক্তিত্বপূর্ণ ব্যাপারটা নিয়ে তোমাকে কথা বলতে পারে এবং যৌতুক প্রথা নিয়ে বা নারীদের যে পিছিয়ে থাকা, এই জিনিসগুলো নিয়ে তোমাকে সৃজনশীল আসতে পারে। এগুলো এই পয়েন্টগুলো যদি মাথায় রাখো তুমি যে কোনো সৃজনশীল লিখতে পারবা অপরিচিতা থেকে। চলো এরপরে দেখো তিন নম্বরে যাই বিলাসী। বিলাসীর মধ্যে ধর্ম, বর্ণ, জাতি ভেদের উপরে মানব ধর্মের প্রাধান্য, অর্থাৎ মানব ধর্ম বা মনুষ্যত্ব কোনো ধর্ম, জাতি, বর্ণ এগুলো কিন্তু মেনে চলে না, ঠিক আছে? মানুষের সাথে মানুষ, একটা মানুষ ধনী হইলেও সে আমার ভাই, সে আমার মানে মনুষ্যত্ব, এবং গরিব হলেও তাকে আমাকে মনুষ্যত্বটা দেখাইতে হবে। সো মনুষ্যত্ব বা মনুষ্যত্ব কিন্তু কোনো জাত ভেদ ধরে না। সমাজে পর ধন লোভী মানুষের ষড়যন্ত্র, এই যে আরেকজনের ধন সম্পদ আত্মসাৎ করার জন্য মানুষ যে কত ধরনের ষড়যন্ত্র করতে পারে, এই জিনিসটা কিন্তু আমরা ওই যে তার যে খ্যাতি খ্যাতি সরি হ্যাঁ এরকম খুড়া বা এরকম একটা আছে, জ্ঞাতি খুড়া এরকম কিছু একটা আছে, উনি হচ্ছে কি বলে ওটাকে, বিলাসীর যে স্বামী মৃত্যুঞ্জয়, তার যে সম্পত্তি আত্মসাৎ করার জন্য যে যে কাহিনীগুলো করছে এগুলো হচ্ছে ষড়যন্ত্র, এটার মধ্যে তুমি পারবা, ওই পয়েন্টটা ফালাইতে পারবা। বিপদে আপদে আপনজনের গুরুত্ব, অর্থাৎ কোনো একটা বিপদে আপদে আপনজনরা যে কিভাবে তোমাকে সেভ করতে পারে। ওই যে যখন গ্রাম ছাড়া করতে আসলো তখন যেই কথক, গল্প কথক, সে কিন্তু হচ্ছে কি করেছিল, বিলাসী এবং মৃত্যুঞ্জয়কে কিন্তু সেভ করেছিল যাতে তাকে না মারে। তো এই যে আপনজনের গুরুত্ব সেটা তুমি দেখবা। ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, অর্থাৎ ওই যে লাস্টের দিকে যখন সাপ হাত সাপ উঠাইতে যায়, একটা সাপ ভাবছে বাট পরে দুইটা সাপ ছিল, ওই যে ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না, এই পয়েন্টটা কিন্তু তুমি এখান থেকে ধরতে পারো। হ্যাঁ, সো তুমি প্রথম থেকে যদি এখান থেকে আসো তাহলে বিলাসী গল্পে কোনো ও ধনী হইলেও সে মানুষ, গরিব হইলেও সে মানুষ, তো মানব ধর্ম বা মানুষের প্রতি মানুষের প্রেম ভালোবাসা এই জিনিসগুলো কোনো ধর্ম বর্ণ এগুলো মেনে হয় না, এই জিনিসটা একটা মূল পয়েন্ট। এবং মানুষের ষড়যন্ত্র, আপনজনের গুরুত্ব, আর হচ্ছে করার আগে ভাবতে হবে, করার পরে ভাবলে হবে না, এই পয়েন্টগুলো আমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ। এরপরে চলো আহ্বান। আহ্বান থেকে তুমি যেগুলো পড়বা, রক্তের সম্পর্কের বাইরে গিয়ে মানুষের সাথে মানুষের যে অকৃত্রিম টানের সম্পর্ক, ওই যে বুড়ি, বুড়ির সাথে কিন্তু গল্প কথকের কোনো সম্পর্ক নাই, বাট তারপরেও মানে রক্তের সম্পর্ক নাই, বাট তারপরেও বুড়ি যে একজনকে মানুষকে, হ্যাঁ, গ্রামীণ মানুষের যে সহজ সরল জীবনধারা, এটার মাধ্যমে যে কবিকে কতটুকু, গল্পকথককে কতটুকু আপন করে নিয়েছিলেন সেটাই হচ্ছে দিয়ে আমাদের বোঝা যায় মানুষের সাথে মানুষের অকৃত্রিম সম্পর্ক, রক্তের সম্পর্কের বাইরে গিয়ে, ঠিক আছে। এই জিনিসটাকে আসলে এই যে ভালোবাসাটা মানুষের প্রতি মানুষের, এটা কিন্তু কোনো কিছু দিয়ে মাপা যায় না। হ্যাঁ, ওই যে একটা গল্পের লাইন আছে স্নেহের দান। স্নেহের দান মানে কি, যে শুধু শুধুমাত্র তুচ্ছার্থ করলে, মানে স্নেহের দান বললো কি আরে আসলো দিছে আমাকে, দুধ খাইতে দিছে খাইলাম শেষ, এরকম না। এটা হচ্ছে কি তোমাকে দুধ দিলাম মানে তোমাকে দুধ খাইতে দিলাম না, তোমাকে আমি আমার ভালোবাসা দিলাম। এই যে বুড়ি তাকে যে গল্পকথককে যেই ভালোবাসাটা দিতে চাচ্ছিলেন সেটা কিন্তু গল্পকথক বুঝতে পারেন নাই। বুঝছে কখন? যখন সেই বুড়ি মারা গেল তখন বুঝতে পারছে, তখন বুঝতে পারছে যে এই ভালোবাসাটা অকৃত্রিম ছিল। কেন? কারণ বুড়ির কবরের মধ্যে হচ্ছে মাটি দিতে বলছিল এই যে গল্পকথককে। যাও, এই জিনিসগুলো তুমি একটু খেয়াল রাখবা। দরিদ্র দারিদ্র পীড়িত মানুষের জীবনবোধ, অর্থাৎ দারিদ্র পীড়িত যারা, গরিব লোক যারা, তাদেরও যে মানুষত্ব আছে, এই জিনিসগুলো হচ্ছে তোমরা বুঝতে পারবা। যার কিচ্ছু নাই কিন্তু তার একমাত্র অবলম্বন হচ্ছে কি যেই গল্পকথক, এই জিনিসগুলো তুমি হচ্ছে বুঝতে পারবা এই আহ্বান থেকে। এগুলো মাথায় রাখলে তুমি সৃজনশীল আনসার করতে পারবা। আমার পথে যদি যাই, সত্যকে জানা এবং নিজেকে চেনার অপরিসীম গুরুত্ব, অর্থাৎ তুমি যখন সত্যকে চিনতে পারবা তুমি যে কোনো পৃথিবীর যে কোনো কিছু কিন্তু মাপতে পারবা, বুঝছো? তো নিজেকে চেনার যে অপরিসীম গুরুত্ব সেটা হচ্ছে তুমি বুঝতে পারবা। সত্যকে জানলে তুমি নিজেকে জানতে পারবা, যে কোনো কিছু মাপতে পারবা।
স্বাবলম্বনের সুফল এবং পরনির্ভর পরনির্ভরতার কুফল, অর্থাৎ নিজের উপর নির্ভরশীলতার যে একটা সুফল এবং অন্যের উপর ডিপেন্ডেন্ট থেকে কি কি কুফল হয়, এই জিনিসটা হচ্ছে তুমি কি জানতে হবে, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। পরলম্বনতা বা হচ্ছে আর আর পরনির্ভরতা, এগুলো আমাদেরকে পিছিয়ে রাখে। হুম, আমরা যখন নিজের উপর স্বাবলম্বী হব, নিজের উপর প্রভাব রাখতে পারবো, নিজের উপরে বিশ্বাস রাখতে পারবো, তখন আমরা দেশ জাতি সবকিছুকে এগিয়ে নিতে পারবো ব্যক্তি জীবনেও। ভুলকে ভুল মেনে শিক্ষা গ্রহণ করা এবং সত্যকে একমাত্র অবলম্বন মান্য করা, অর্থাৎ তুমি যখন ভুল করবা সেই ভুলটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবা না, যখন ভুল করবা সেই ভুলটাকে মেনে নিয়ে শিক্ষা গ্রহণ করবা এবং সত্যকে নিজের হচ্ছে একমাত্র অবলম্বন মানবা। এই জিনিসগুলো হচ্ছে এই প্রবন্ধের মূল কথা কাজী নজরুলের। তো এগুলো তুমি যদি মাথায় রাখো সৃজনশীল তুমি আনসার করতে পারবা। ছয় নম্বরে দেখো মানব কল্যাণ, মানব সমাজে মনুষ্যত্ব বোধের জাগরণ, অর্থাৎ এই যে মানব সমাজ যেটা, এই মানব সমাজে তোমাকে মনুষ্যত্ব বোধটা জাগাইতে হবে। কারণ কি জানো, মানুষ মনে করে কি দান খয়রাতই হলো মানব কল্যাণ। হ্যাঁ, মানব সম্পদই মানব কল্যাণ, দান খয়রাত মানব কল্যাণ না। আসল মানব কল্যাণ হচ্ছে মানব সম্পদ। তুমি যখন একটা মানুষকে স্কিল্ড করতে পারবা, একটা মানুষকে সম্পদে রূপান্তরিত করতে পারবা, একটা মানুষকে যখন স্বাবলম্বী করতে পারবা, তখন হচ্ছে এটা মানব কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে। কিন্তু তুমি দান করে দিলা, টাকা দিয়ে দিলা, কি হইলো, সে খায় ফেললো, শেষ। এটা হচ্ছে দান খয়রাত। দান খয়রাত মানুষ কল্যাণ, মানব কল্যাণ না। এটা তোমাকে বুঝাইতে হবে মানুষকে। মানব সম্পদই হচ্ছে মানব কল্যাণ, এটা তোমাকে বুঝাইতে হবে। আত্মমর্যাদা নিয়ে বেঁচে থাকতে হবে, দান খয়রাত করে বাঁচলে লাভ নাই, আত্মমর্যাদা নিয়ে বাঁচতে হবে, নিজের উপর ডিপেন্ডেন্ট থেকে নিজে মানব সম্পদ হয়ে বাঁচতে হবে। পারস্পরিক সহযোগিতা এবং আত্মনির্ভরশীলতার গুরুত্ব, অর্থাৎ পারস্পরিক সহযোগিতার মাধ্যমে মানব কল্যাণের মাধ্যমে আমাদের দেশকে, জাতিকে কতটুকু উচ্চতর শিখরে নিয়ে যাওয়া যায়, সেইটাই হচ্ছে আমাদের এখানে বুঝতে হবে। এই পয়েন্টগুলো আমাদের মানব কল্যাণ থেকে বলছে। এবং লাস্ট যেটা রেইনকোট, রেইনকোটের মধ্যে মূল কথাটা হচ্ছে দেশপ্রেমের সঞ্চারণ আর কি। নুরুল হুদার মধ্যে সাহস আর দেশপ্রেমের সঞ্চারণ, মিলিটারি মিলিটারির অপারেশন ভীতি এবং তাদের নিষ্ঠুরতা। হ্যাঁ, এই যে পাকিস্তানিরা আমাদের উপর কি পরিমাণ অপারেশন করে চালাইছিল, অপারেশন মানে কি হচ্ছে তোমার নির্যাতন, নিপীড়ন চালাইছিল, নিষ্ঠুরতা করছিল, এটা হচ্ছে তুমি একটু ইয়ে করে রাখবা। এটা যদি স্টার কম, আর একটু কম গুরুত্বপূর্ণ। মেইন পয়েন্টটা হচ্ছে উপরেরটা এবং নিচেরটা দেখো, তীব্র অত্যাচারের মুখেও তথ্য ফাঁস না করে দেওয়ার মতো বীরত্ব, অর্থাৎ ওই যে কারবালার প্রান্তরের মতন, যদিও ওইটা মহৎ একটা ইভেন্ট মুসলমানদের জন্য, এটা যদিও ছোট একটা ইভেন্ট, বাট তারপরও তুমি স্টিল এই যে পয়েন্টটাই কিন্তু এখানে কি আসতেছে, তীব্র অত্যাচারের মুখে ওই যে প্রাধান্য দিচ্ছে, তারপরেও হচ্ছে নুরুল হুদা কোনো কথা বলতেছে না, সত্য কিছু বলতেছে না, ফাঁস করতেছে না, এটা হচ্ছে বীরত্ব। তো দেখো এই যে পয়েন্টগুলা গদ্যাংশ থেকে বললাম, সাতটা পয়েন্ট, এগুলো কিন্তু তোমাদের মানে পদ্যাংশ গদ্যাংশের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। গদ্যাংশ শেষ হলো, মাঝখানে আবার বলে নিই, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে কমেন্টে, জয়েন হয়ে যাবা, পিডিএফটা আছে নিয়ে নিবা। ভিডিওর শেষে একটা তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট আছে, সেটাও দেখবা। দেখো পদ্যাংশ থেকে তুমি যে জিনিসটা দেখবা সেটা হচ্ছে এক নম্বর সুখ কবিতা থেকে বাহ্যিক এবং আত্মিক সুখের পার্থক্য। বাহ্যিক সুখ হচ্ছে ধন সম্পদ, আর আত্মিক সুখ যেটা, প্রধান সুখ যেটা, সেটা হচ্ছে আমাদের কি পরসুখ বা আরেকজনের সুখে, আরেকজনের হিতে, আরেকজনের ভালো কাজ করলে আরেকজনের সুখে যে তুমি সুখী হবা সেটা হচ্ছে আত্মিক সুখ। এটাই বললাম, ধন সম্পদের সুখ না খুঁজে অপরের মধ্যে সুখ অন্বেষণ করাই হচ্ছে সুখ। এটা হচ্ছে এখানের মূল কথা। এই মূল কথাটা তুমি জানলে এখান থেকে যেভাবে সৃজনশীল আসুক তুমি লিখতে পারবা। ধরো কি বললাম, জাহিদ সাহেব, আমি আমার কথা বললাম, জাহিদ সাহেব কি করলো, জাহিদ সাহেব সবসময় মানে এত এত টাকা কামাইলো কিন্তু তার জীবনে কোনো সুখ নাই। অপরদিকে ধরো জুনাইদ সাহেব কি করলো, জুনাইদ সাহেব মানে মানুষের জন্য কাজ করে গেল, তার এত সম্পদ নাই, বাট সে মানে হাসি বিলিয়েই হচ্ছে মানুষের মধ্যে সুখ বিতরণ করে, এটাই এর থেকে সে আত্মতৃপ্তি পায়। এই যে দেখো, আত্মিক সুখ হচ্ছে আসল সুখ আর বাহ্যিক সুখ হচ্ছে ধন সম্পদ, ঠিক আছে? এই জিনিসটা তুমি কিন্তু মাথায় রাখলে এভাবেই তোমাকে উদ্দীপকগুলো দিবে, এভাবে তুমি আনসার করতে পারবা। এরপরে চলো সোনার তরী। সোনার তরীতে যে মূল জিনিসটা সেটা হচ্ছে কল্যাণ ও মঙ্গলজনক কাজের প্রতিদান তুমি পাবা। যেমন কেমনে, মৃত্যুর ব্যক্তির মৃত্যু হলেও তার কর্ম কিন্তু মরে না। তুমি একটা কাজ যদি করে যাও, ভালো কাজ করে যাও, সেটাও দুনিয়া থেকে যাবে, তুমি কিন্তু মারা যাবা। একটা খারাপ কাজ করে তুমি যদি করে যাও, তোমাকে মানুষ ওই খারাপভাবেই চিনবে, তুমি মেরে মরে যাবা, বাট তোমার কাজের কারণে তোমাকে খারাপভাবে চিনবে। সো তুমি এই যে ব্যক্তির মৃত্যু হইলেও তার কর্ম যে অমর, একটা মানুষ মারা গেলেও তার কাজগুলা যে থেকে যায়, তার কাজের কারণে যে মানুষ তাকে চিনে, ভালোভাবে হোক খারাপভাবে হোক, এটাই হচ্ছে এখানে সোনার তরীতে বোঝানো হয়েছে, বুঝছো? এরপরে চলো বিদ্রোহীতে যদি যাই, সকল ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কবির নানা প্রতিবাদী ও বিধ্বংসী রূপ। অর্থাৎ তুমি যখন সৃজনশীলটা পড়বা এখানে একটা জিনিস দেওয়ার ট্রাই করবা যে বিদ্রোহী কবি নিজেকে কতভাবেই রিপ্রেজেন্ট করেছেন, যে আমি ধ্বংস, আমি প্রলয়, আমি নটরাজ, হ্যাঁ, তারপরে হচ্ছে আমি যে কি বলে, আমি কোন হিমালয়ের সামনে মাথা নত করি না, হ্যাঁ হ্যাঁ আমি বীর, হ্যাঁ বলো বীর, এরকম এই যে ইয়াগুলো আছে, পয়েন্টগুলো আছে, আমি হল বলরাম স্কন্ধে, হ্যাঁ, এগুলো হচ্ছে এই জিনিসগুলো যে আছে, তুমি এগুলো সৃজনশীল লেখা ট্রাই করবা যে কবি কিরকম বিধ্বংসী হয়েছেন। এমন আসতে পারে কি, ধরো একটা উদ্দীপক দিল যে এমন একটা লোক অত্যাচারের বিরুদ্ধে অনেক ইয়া ছিল, কিন্তু তারপরেও তোমাকে গ বা ঘতে এমন বলতে পারে যে এমন মানে ওই লোকটা যে এত মানে ইয়া ছিল, তারপরেও সে কবিতার সমগ্র ভাবকে ধারণ করতে পারে নাই। তুমি বলবা হ্যাঁ কেন পারে নাই, কারণ কবি নজরুল কিন্তু অনেক মানে কি বলে ক্যারেক্টার নিজের মধ্যে লালন করতেন, অনেকগুলো লালন করতেন। তখন তোমাকে সেগুলো বর্ণনা করতে গেলে তার ক্যারেক্টারগুলো কিন্তু জানতে হবে, তখন তোমাকে ওই ক্যারেক্টারগুলো লিখতে হবে যে কবি নজরুল তার থেকে আরো অনেক বেশি বিধ্বংসী ছিলেন, কেন তিনি নিজেকে এই সাথে তুলনা করেছেন। কিন্তু উদ্দীপকে আমরা এত কিছু পাই না, এত এরকম এরকম পাই। সো কাজী নজরুলের মূল ভাবটাকে সে ধারণ করতে পারে নাই উদ্দীপক, এটা তুমি বলতে পারবা। এই জন্য আসলে এটা দেওয়া। আর কবির অন্যায়ের মুখে প্রতিবাদী, আবার দেখো আরেকটা ইয়া আছে, আরেকটা ক্যারেক্টার কবি নজরুলের এখানে আছে, তিনি ন্যায়ের প্রতি অসীম ভালোবাসা সত্যাদয়ের পরিচয়। তিনি এই যে অন্যায়ের মুখে প্রতিবাদী, কিন্তু ন্যায়ের পথে আবার ভালোবাসা ভালোবাসা তিনি প্রদর্শন করেছেন। এই যে দেখো দুটা সত্তা, তুমি কিন্তু এখানেও লিখতে পারবা কেন সমগ্র ভাব ইয়া করে না, কারণ তিনি ন্যায়ের মধ্যেও ন্যায়ের প্রতিও ছিলেন কি ভালোবাসার মনোভাব নিয়ে থাকতেন, আর অন্যায়ের বিরুদ্ধে ছিলেন তিনি আহ হচ্ছে কি প্রতিবাদী। উদ্দীপকে আমরা দুইটা সাইড পাই না, একটা সাইড পাই, তার মানে সমগ্র ভাব হ্যাঁ ধারণ করে না। তুমি এইভাবেও লিখতে পারবা। সো বিদ্রোহী কবিতা থেকে তুমি এগুলো মনে রাখবা। এরপরে চলো প্রতিদান কবিতায় যাই। প্রতিদান কবিতার মূল কথাটাই হচ্ছে কি, তুমি ক্ষমা করবা মানুষকে, যত ক্ষমা করতে পারবা, আর ক্ষমার বিপরীতে তুমি যত মানুষের ভালো কাজ করতে পারবা, সেখানে তুমি হচ্ছে কি পাবা, মানে সুখটা পাবা আসলে। যেমন বিভেদ, হিংসা, হানাহানির বিপরীতে মানব প্রেমের স্বরূপ, অর্থাৎ বিভেদ হিংসা এগুলো ভুলে গিয়ে আরেকজনকে ক্ষমা করে দিয়ে আমাদের যেই বন্ধনটা, হ্যাঁ আরেকজনের বিপরীতে কাজ করা, এটাই হচ্ছে আমাদের প্রতিদান। হ্যাঁ এটাই হচ্ছে কবি বোঝাইতে চাইছেন। হ্যাঁ এই যে যেটা বললাম, ক্ষমা ও পরের হিতে আত্মবিসর্জনের মাধ্যমে সুখ ও সার্থকতা খুঁজে পাওয়া, এটাই হচ্ছে আমাদের এই কবিতার মূল মূল টোনটা আর কি। মানে ক্ষমা করে দিবা, একটা অপরাধ করছে ক্ষমা করে দিয়ে তুমি তার উল্টা ভালো কাজ করে দিলা, সেটা হচ্ছে আমাদের এখানে মূল কবি মূল জিনিস। সুচেতনা দেখো, সুচেতনা মানে একটা ভালো চেতনা। চেতনাটার মূল জিনিসটা কি দেখো, পৃথিবীতে চলমান হানাহানি কাটাকাটির বিপরীতে প্রেম ভালোবাসা দিয়ে নতুন ভ্রাতৃত্বপূর্ণ পৃথিবীর গঠনের চেষ্টা। অর্থাৎ তুমি পৃথিবীতে মারামারি কাটাকাটির পরিবর্তে তুমি ভালোবাসা দিয়ে নতুন একটা পৃথিবী গড়ে তুলবা। মারামারি কাটাকাটি সাইডে রাখো না। মানুষে দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখের ভাষা দিয়ে মানুষকে কত ভালো মানে কি করেছিলেন, মানুষকে পরিবর্তন করতেন, হ্যাঁ সমাজ পরিবর্তন করতেন। সো এই জিনিসটা আমাকে আমাদেরকে করতে হবে। সুচেতনার কবিতার মূল থিমটাই আসলে এইটা। হ্যাঁ এরপরে দেখো, মানব কল্যাণে নির্যাতিত শ্রেণীর পক্ষে অবস্থান করতে হবে, যারা নির্যাতিত তাদের পক্ষে তিনি অবস্থান করেছেন। হ্যাঁ মানব কল্যাণের কাজে পৃথিবীতে অমরত্বের স্বরূপ, অর্থাৎ মানব কল্যাণ তুমি যদি করে যেতে পারো তাহলে তুমি পৃথিবীতে আজীবন অমর থাকবা। এই যে জিনিসগুলো, এগুলোই হচ্ছে আমাদের সুচেতনায় আসছে। এই পয়েন্টগুলোর মধ্যে মাথায় রাখলে দেখবা সৃজনশীলে এই পয়েন্টগুলো নিয়ে সৃজনশীল তৈরি করতেছে এবং তুমি সৃজনশীলটা আনসার করতে পারবা। ছয় নম্বরে চলো, তাহারই পরে মনে। এখানে তুমি যেটা বলবা, যেটা দেখবা, বসন্তের প্রতি কবির উদাসীনতার কারণ। দেখো বসন্তের প্রতি কবি উদাসীন কেন ছিলেন? কারণ তার প্রথম স্বামী সৈয়দ নেহাল হোসেন, তিনি আকস্মিকভাবে মারা যান। হ্যাঁ মারা যাওয়ার পরে কবি সুফিয়া কামাল কোনোভাবেই তার প্রথম স্বামীকে ভুলতে পারতেছিলেন না। হ্যাঁ নতুন বছর আসে, নতুন বসন্ত আসে, কিন্তু তিনি কার কাছে ফিরে যান? তিনি সবসময় শীতের কাছেই ফিরে যান। হুম তিনি শীতকে ভুলতে পারেন না। শীত বলতে এখানে তার স্বামীকে বোঝানো হয়েছে। তিনি কোনোভাবেই শীতকে ভুলতে পারেন না। শীতের যে করুণ বিদায়, স্বামীর মৃত্যু, সেটাকে তিনি ভুলতে পারেন না। ঠিক আছে, কারণটা হচ্ছে এটা, এই যে ভুলতে না পারার কারণ হচ্ছে এইটা। তো মূল জিনিসটাই হচ্ছে কবির স্বামী মারা গেছে এবং স্বামীকে ছেড়ে তিনি অন্য কোনো মানে বসন্ত আসতেছে, বসন্তের প্রতি তিনি ভ্রুক্ষেপ ভ্রুক্ষেপ করতেছেন না, কারণ তার মাইন্ডে এখনো তার স্বামী এখনো বসবাস করতেছে। এই হচ্ছে আমাদের মূল থিমটা এখানে, তাহলেই পড়ে মনে, অর্থাৎ কোনো কিছু ভুলতে না পারা, ঠিক আছে। তারপরে দেখো আঠারো বছর বয়স, এখান থেকে তুমি যেটা পড়বা সেটা হচ্ছে আঠারো বছর বয়স বা বয়সন্ধিকালের ইতিবাচক এবং নেতিবাচক দিক। আঠারো বছর বয়সে দুইটা সাইডই আছে, পজিটিভ এবং নেগেটিভ সাইড। পজিটিভ সাইড হচ্ছে তারা কোনো বাধা মানে না, হ্যাঁ, তারা হচ্ছে সবসময় উদ্যমী থাকে, তারা ভালো কাজ করতে চায়, কোনো বাধা তাদেরকে আটকাইতে পারে না ভালো কাজে, এই জিনিসগুলো। আর পজিটিভ নেগেটিভ সাইডগুলো হচ্ছে এই আঠারো বছর বয়সেই অনেকের মানে পদস্থলন বা হচ্ছে স্লিপ করার সম্ভাবনা থাকে, অনেকে তামাক ধরে, অনেকে নষ্ট হয়ে যায়। এই জিনিসগুলো হচ্ছে আমাদের নেতিবাচক দিক। সো পজিটিভ এবং নেতিবাচক দিকগুলো কি কি আছে কবিতায়, এগুলো তুমি একটু আইডেন্টিফাই করবা, সৃজনশীলের জন্য লাগবে। দুর্যোগ এবং দুর্বিপাক মোকাবেলায় আঠারো অদম্য প্রাণশক্তির গুরুত্ব, অর্থাৎ বিভিন্ন বাধা যে আঠারো বছরকে দমাইতে পারে না, এইটা হচ্ছে আরেকটা পয়েন্ট, এটা তোমাকে মাথায় রাখতে হবে এই অধ্যায়ের সৃজনশীলটা আনসার করার জন্য। এরপরে চলো লাস্টের কবিতায় যাই। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, উনিশশো উনসত্তর সালের গণ আন্দোলনের যে প্রেক্ষাপটটা ছিল, অর্থাৎ উনিশশো উনসত্তর সালে যে মানুষ আন্দোলন করলো, বাংলা পূর্ব পাকিস্তানের মানুষরা কেন করলো, কারণ হচ্ছে এই প্রেক্ষাপটটা হচ্ছে ভাষা আন্দোলনে উনিশশো বাউন্ন সালে যখন মানুষকে পাকিস্তান হানাদার বাহিনী বা পাকিস্তান সরকার হত্যা করলো, তখন কি হইলো, মানুষ থেকে মানুষরা বাঙালিরা আস্তে আস্তে ফুঁসতে শুরু করছে এবং সেই ফুসার প্রায় সতেরো বছর পরে গিয়ে মানুষ কি করলো, আন্দোলনের রূপ নিল, সেটা মানুষ ফেটে পড়লো, রাস্তায় বেরিয়ে পড়লো, সেটা হচ্ছে গণ আন্দোলনের প্রেক্ষাপট, মূল কারণ। দেখো এরপরের পয়েন্টটা হচ্ছে তোমাকে আসতে পারে যে কোন কোন প্রেক্ষাপটে হচ্ছে কবিতাটা ইয়ে হয়েছে, সেটা হচ্ছে তুমি বলবো ভাষা আন্দোলনের, ভুলেও কিন্তু স্বাধীনতা না, হ্যাঁ উনিশশো একাত্তর না, মুক্তিযুদ্ধ না, ভাষা আন্দোলনের প্রেক্ষাপট। মাতৃভাষার জন্য এই দেশের ভাষাপ্রেমিক মানুষের মহান আত্মত্যাগ, অর্থাৎ মাতৃভাষার জন্য আমাদের ছেলেরা কি পরিমাণ আত্মত্যাগ করেছিল, রফিক, শফিক, বরকত জব্বার, তারা আত্মত্যাগ করেছিল, রক্তকে ফুলের সাথে কৃষ্ণ কৃষ্ণচূড়া ফুলের সাথে তুলনা করা হয়েছে, এই জিনিসগুলো তুমি বলবা। এবং শোষণ নিপীড়নের বিরুদ্ধে গণমানুষের ক্ষুব্ধ প্রতিক্রিয়া, ক্ষুব্ধ প্রতিক্রিয়া এটা কি, যে পাকিস্তানি সরকার বাঙালিদের উপর যে অত্যাচার করতেছিল সেটার ফলে মানুষ যে ইয়া হয়ে উঠছে। যেমন ধরো তোমাকে বলি যে ধরো রহমতপুর গ্রামের যে মোড়ল বা হচ্ছে প্রধান, তিনি তার গ্রামের মানুষদেরকে প্রায় টানা ধরো দশ বছর ধরে অত্যাচার করছে। এই অত্যাচারের এক পর্যায়ে মানুষরা কি করছে, আন্দোলন করে ফেলছে। তো কোন কবিতার সাথে মিলে যায়, তুমি বলবা ফেব্রুয়ারি উনসত্তর কবিতার সাথে মিলে যায়। এই জিনিসগুলো হচ্ছে এখানে আনসার করতে পারবা তুমি। তো এই হচ্ছে তোমাদের সাজেশন গদ্য এবং পদ্য, এটা হচ্ছে তোমাদের কি বলবো সৃজনশীল আনসার করার জন্য। আর এমসিকিউর জন্য তোমাদেরকে বলছিলামই বই এবং কবিতা ভালোভাবে পড়তে হবে, শব্দার্থ এবং পাঠ পরিচিতি সহ। দেন তোমার কাছে যেই গাইড আছে তুমি সেখান থেকে প্র্যাকটিস করবা।
এবং এই যে সাজেশন শেষ, সাজেশনের সাথে আমাদের যে একটা অ্যানাউন্সমেন্ট থাকে সেটা হচ্ছে আলিম পঁচিশ ফাতিহ ব্যাচে ভর্তি চলছে, অলরেডি অনেকেই ভর্তি হয়ে গেছে। সো তোমাদের এই কোর্সের ফিটা হচ্ছে বারোশো টাকা। তোমাদের এই যে বাংলা সহ আইসিটি, ইংরেজি যত বিষয়গুলো আছে মানবিকের জন্য, সেই মানবিকের সাবজেক্টগুলো কিন্তু খুব যত্ন সহকারে পড়ানো হচ্ছে। টিচার্স প্যানেলগুলো যদি একটু দেখো, তোমাদের জুনাইদ ভাই আছে, জুলজি নিয়ে পড়তেছেন তিনি, আমাকে তো তুমি দেখতেই পাচ্ছ ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমাদের হাফেজ খুরশেদ ভাইয়া আছে নওগাঁ নওগাঁ মেডিকেল থেকে, উনি মেডিকেলে চান্স পেয়েছেন, মেডিকেল স্টুডেন্ট। এবং এছাড়াও আমাদের ঢাকা ইউনিভার্সিটির আপনার আফিফা ম্যাম আছে, নাফিস স্যার আছে, রাশেদ ভাইয়া আছে চট্টগ্রাম ইউনিভার্সিটির। এবং আমাদের সাথে কিন্তু আমাদের উপদেষ্টা হুজুর আছেন মাওলানা রফিকুল ইসলাম কিশোরগঞ্জি হুজুর। সো ওনারাও কিন্তু আমাদের এখানে একটা ভালো ক্লাস নিয়ে থাকেন, সকল কিছু সকল বিষয় উনি ক্লাস নিয়ে থাকেন ওনারা। সো আপনারা চাইলে আমাদের সাথে জয়েন করতে পারেন, এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা এই যে পিডিএফটা কমেন্ট বক্সে পিডিএফ, সেখানে পিডিএফটা ডাউনলোড করলেই কিন্তু আপনারা এখানে নাম্বারটা পেয়ে যাবেন। সো পিডিএফটা ডাউনলোড করে নিন ক্লাসের, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যায় এবং আমাদের এই আলিম পঁচিশ ফাতিহ ব্যাচে আপনাদের আমন্ত্রণ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সাজেশনমূলক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, আসসালামু আলাইকুম।